Hello student, welcome to Apex Institute YouTube channel. আমি তোমাদের gk একটা নতুন ভিডিও নিয়ে আজকে আবার চলে এসেছি। এই ভিডিওটাও কিন্তু এই যে আমি টপিকটা নিয়েছি বিভিন্ন অঞ্চলের উৎসব, বিভিন্ন রাজ্যের উৎসব, এটা কিন্তু খুব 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 একটা ইম্পর্টেন্ট টপিক আমাদের আপকামিং যে কোনো পরীক্ষার জন্য। আর তোমরা সবাই জানো মিসলেনিয়াস পরীক্ষারও ডেট অ্যানাউন্স করে দিয়েছে পনেরোই সেপ্টেম্বর। তো আমাদের এখন এই স্ট্যাটিক gk গুলো আরও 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 ভালোভাবে পড়তে হবে, তাই তোমরা এক নজরে এটা চোখ বুলিয়ে নাও। আগের দিন আমি বিভিন্ন অঞ্চলের নৃত্য এনেছিলাম, আজকে বিভিন্ন রাজ্যের উৎসব এনেছি। এই এই যে টপিকগুলো, এইরকম টপিক ওয়াইজ আমরা যদি নোট করে রাখি তাহলে আমাদের পড়তে অনেক সুবিধা হবে এবং সেগুলো আমাদের অনেক কাজে লাগবে। ওকে, আমাদের তোমরা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের এখানে খুব ভালোভাবে পড়ানোর ব্যবস্থা আছে, এখানে প্রচুর মক টেস্ট নেওয়া হয় এবং অনেক রকমভাবে তোমাদের হেল্প আমরা করতে পারি। ডাউট ক্লিয়ারিং ক্লাসেরও ব্যবস্থা আছে, প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদাভাবে এখানে প্রিপারেশান দেওয়া হয়। ওকে, ঠিক আছে, নেক্সট আমরা তাহলে চলে আসি আমাদের পরপর কোশ্চেনে। পরপর কোশ্চেনে আমরা চলে আসছি। আমাদের নেক্সট প্রথম প্রশ্ন কি? লুম্বিনী। লুম্বিনী কোন অঞ্চলের উৎসব? আমাদের প্রথম কোশ্চেন হলো লুম্বিনী কোন অঞ্চলের উৎসব? কি কি অপশানে আছে? অন্ধ্রপ্রদেশ, আসাম, অরুণাচল প্রদেশ এবং কর্ণাটক। অন্ধ্রপ্রদেশ, আসাম, অরুণাচল প্রদেশ এবং কর্ণাটক। লুম্বিনী হলো অন্ধ্রপ্রদেশের একটি উৎসব। লুম্বিনী হলো অন্ধ্রপ্রদেশের একটি উৎসব। অন্ধ্রপ্রদেশের আরও উৎসবগুলো কি কি আমরা বলতে পারি? অন্ধ্রপ্রদেশের একটি উৎসবের নাম আমরা বলি এখানে ডেকান একটি উৎসব হতে পারে অন্ধ্রপ্রদেশের। কি? অন্ধ্রপ্রদেশের একটি উৎসব হচ্ছে ডেকান। তারপর কি? বিশাখা, বিশাখা, এগুলো সব কিন্তু অন্ধ্রপ্রদেশের উৎসব। একটা উৎসব কি আমরা বললাম? লুম্বিনী। এছাড়াও বিশাখা, ডেকান, এগুলো হলো অন্ধ্রপ্রদেশের উৎসব। ওকে, নেক্সট কোশ্চেনে আমরা আসি, ছট কোন অঞ্চলের উৎসব? এটা আমরা সবাই জানি, ছট পুজো কাদের হয়? ছট কোন অঞ্চলের উৎসব? কর্ণাটক, মহারাষ্ট্র, বিহার নাকি গুজরাট? এটা আমরা সবাই জানি ছট পুজো হলো আমাদের বিহারের উৎসব। ছট পুজো হলো আমাদের বিহারের উৎসব। ছট পুজো ছাড়াও এখানে আরেকটি উৎসব হলো বিহুলা। ছট পুজো ছাড়াও এখানকার আরেকটি উৎসব হলো বিহুলা। ছট পুজো ছাড়াও এখানে বিহুলা নামক একটি উৎসব হয় বিহারে।
ওকে, নেক্সট আমরা পরের কোশ্চেনে চলে আসি। সোহরাই, সোহরাই কোন অঞ্চলের উৎসব? সোহরাই কোন অঞ্চলের উৎসব? হিমাচল প্রদেশ, বিহার, ঝাড়খণ্ড নাকি নাগাল্যান্ড? হিমাচল প্রদেশ, বিহার, ঝাড়খণ্ড নাকি নাগাল্যান্ড? এটা হলো অপশান সি, ঝাড়খণ্ড। সোহরাই হলো আমাদের ঝাড়খণ্ডের উৎসব। সোহরাই হলো ঝাড়খণ্ডের উৎসব, ঠিক আছে? ওকে, তারপরের কোশ্চেনে আসি আমরা। হর্নবিল, এখানে একটা রেফ হবে। হর্নবিল কোন অঞ্চলের উৎসব? নাগাল্যান্ড, কেরালা, রাজস্থান নাকি মধ্যপ্রদেশ? নাগাল্যান্ড, কেরালা, রাজস্থান নাকি মধ্যপ্রদেশ? হর্নবিল হলো নাগাল্যান্ডের উৎসব। আচ্ছা, এই হর্নবিল কিন্তু এটাও মনে রাখবে, নাগাল্যান্ডের জাতীয় পাখির নামও কিন্তু হর্নবিল। নাগাল্যান্ডের জাতীয় পাখির নামও হর্নবিল। আবার হর্নবিল নামক একটি নাগাল্যান্ডে উৎসবও হয়। এখানে নাগাল্যান্ডে আরেকটি উৎসবের নাম হচ্ছে বিশু। নাগাল্যান্ডের আরেকটি উৎসবের নাম হচ্ছে কি? বিশু। হর্নবিল যেমন একটা উৎসব, বিশুও নামেও নাগাল্যান্ডের আরেকটি উৎসব হয়। ওকে, নেক্সট কোশ্চেনে আসি। ওনাম, ওনাম কোন অঞ্চলের উৎসব? ওনাম কোন অঞ্চলের উৎসব? কেরালা, রাজস্থান, মধ্যপ্রদেশ নাকি মিজোরাম? কেরালা, রাজস্থান, মধ্যপ্রদেশ না মিজোরাম? ওনাম হলো কেরালার উৎসব। ওনাম হলো কেরালার উৎসব। এখানে আর একটা উৎসব হয় হচ্ছে থিয়াম। ওনাম হয়, আরও একটা উৎসবের নাম বলে দিই এর সাথে, সেটা হচ্ছে থিয়াম। থিয়ামও কিন্তু হলো আমাদের কেরালার একটি উৎসব, ওনাম এবং থিয়াম। দেন পাঞ্জাবের একটি উৎসবের নাম লেখো। পাঞ্জাবের একটি উৎসবের নাম লেখো। কি কি? বৈশাখী, বুমচু, বাড়িযাত্রা, চুম্বা। বৈশাখী, বুমচু, বাড়িযাত্রা, চুম্বা। পাঞ্জাবের একটি উৎসব কিন্তু হলো হচ্ছে যে বৈশাখী। পাঞ্জাবের একটি উৎসবের নাম বৈশাখী। আর একটা উৎসব, বুমচুটা কোথাকার উৎসব? বুমচুটা হচ্ছে আমাদের সিকিমের উৎসব। বুমচুটা হচ্ছে আমাদের সিকিমের উৎসব হচ্ছে বুমচু। সিকিম, সিকিমের উৎসব হলো বুমচু। বৈশাখী হলো পাঞ্জাবের উৎসব, সিকিমের উৎসব হলো বুমচু। বাড়িযাত্রা হলো উড়িষ্যার উৎসব। উড়িষ্যা, উড়িষ্যা বা ওড়িশার উৎসব হচ্ছে বালিযাত্রা। উড়িষ্যা, এটা হচ্ছে কি?
বালি নয়, এটা ল হবে, বালিযাত্রা। আর চুম্বা, চুম্বা কোথাকার উৎসব? চুম্বা হলো আমাদের মণিপুরের উৎসব। চুম্বা হলো আমাদের মণিপুর, মণিপুরের উৎসবের নাম হলো হচ্ছে চুম্বা, মণিপুর। তাহলে কি দেখলাম আমরা? বৈশাখী হলো পাঞ্জাবের উৎসব, বুমচু হলো সিকিমের উৎসব, আর বালিযাত্রা হলো ওড়িশার উৎসব, আর চুম্বা হলো মণিপুরের উৎসব। ওকে, দেন আমরা পরের কোশ্চেনে আসছি। তামিলনাড়ুর একটি উৎসবের নাম লেখো। তামিলনাড়ুর একটি উৎসবের নাম লেখো। কি কি আছে? পঙ্গল, চুমঠা, খাচ্ছি, সহুরাই। পঙ্গল, চুমঠা, খাচ্ছি, সহুরাই। তামিলনাড়ুর একটি উৎসব হলো পঙ্গল। পঙ্গল তামিলনাড়ুর উৎসব হলো পঙ্গল। চুমুঠা, চুমুঠাটা কোথাকার উৎসব? চুমুঠা হচ্ছে চুমুঠা বা চুম্ফা, চুমুঠা নয় এটা, এটা হচ্ছে চুম্ফা। চুম্ফা, চুম্ফা তো আগেরটাতেই বললাম, চুম্ফা মণিপুরের উৎসব। চুম্ফা। খাচ্ছি বা খাচ্ছি এটা হচ্ছে ত্রিপুরা। খাচ্ছি বা খারাচি হচ্ছে আমাদের ত্রিপুরার উৎসব, ত্রিপুরার উৎসব। আর সহুরায়, সহুরাইটা হচ্ছে আমাদের কোথাকার উৎসব? সহুরাই হচ্ছে আমাদের রাজস্থানের একটি উৎসবের নাম হচ্ছে সহুরাই, রাজস্থান। রাজস্থানের একটি উৎসবের নাম হচ্ছে কি? সহুরাই। ওকে, দেন আমরা পরের কোশ্চেনে চলে আসি। গঙ্গাসাগর মেলা। গঙ্গাসাগর মেলা কোন রাজ্যে দেখা যায়? তেলেঙ্গানা, পশ্চিমবঙ্গ, দমন দিউ, দিল্লি। গঙ্গাসাগর মেলা কিন্তু দেখা যায় আমাদের পশ্চিমবঙ্গে। গঙ্গাসাগর মেলা আমাদের রাজ্যেরই পশ্চিমবঙ্গে। এখানে আর কি দেখা যায়? এখানে আর দেখা যায় হচ্ছে কেন্দুলির মেলা, কেন্দুলির মেলাও দেখা যায়। গঙ্গাসাগর মেলার পাশাপাশি কেন্দুলির মেলা দেখা যায় পশ্চিমবঙ্গে। পরের কোশ্চেন, জম্মু কাশ্মীরের একটি উৎসব। জম্মু কাশ্মীরের টিউলিপ, লোচাল, হারেলি, কুম্ভমেলা। জম্মু কাশ্মীরের উৎসব হচ্ছে টিউলিপ, অপশান এ টিউলিপ হলো জম্মু কাশ্মীরের একটি উৎসব। আচ্ছা, লোচার বা লোসার এটা কোথাকার উৎসব? এটা হচ্ছে লাদাখ। লোচার বা লোসার হলো আমাদের লাদাখের উৎসব হচ্ছে লোচার বা লোসার। তারপর হারেলি, হারেলি হচ্ছে আমাদের ছত্তিশগড়। হারেলি হচ্ছে আমাদের ছত্তিশগড়ের উৎসব হচ্ছে আমাদের হারেলি।
ছত্তিশগড়ের উৎসব হলো হারেলি। আর কুম্ভ মেলা, কুম্ভ মেলা হচ্ছে আমাদের উত্তরপ্রদেশ। কুম্ভ মেলা কোথাকার? কুম্ভ মেলা হলো আমাদের উত্তরপ্রদেশের একটি উৎসবের নাম হলো কুম্ভ মেলা। ওকে, পরের কোশ্চেন, এই যে পরেরটাই দেখো, কুম্ভ মেলা কোন অঞ্চলের উৎসব? প্রথম ওকে আগেই বলে দিলাম, উত্তরপ্রদেশের উৎসব হচ্ছে কুম্ভ মেলা। তারপরে হোলিকা দমন, হোলিকা দমন কোন অঞ্চলের উৎসব? দিল্লি, দাদরা ও নাগার নগর হাভেলি, গোয়া নাকি লাদাখ? হোলিকা দমন কোন অঞ্চলের উৎসব? দিল্লি, দাদরা ও নগর হাভেলি এবং গোয়া ও লাদাখ, কোনটা হবে বলো? হোলিকা দমন, হোলিকা দমন হলো হোলিকা দমন হলো দাদরা ও নগর হাভেলি। এখানে একটাই দেখা যায় হোলিকা দমন, একটাই উৎসবই এখানে দেখা যায় দাদরা ও নগর হাভেলিতে। ওকে, পরের কোশ্চেনে আমরা আসি কেন্দুলির মেলা, আগেই বলে দিলাম কোথাকার বলো? পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা, উত্তরাখণ্ড নাকি দমন দিউ? পশ্চিমবঙ্গ বলে দিয়েছি আগেই এটা। উত্তরাখণ্ডের একটি উৎসবের নাম উত্তরায়ণী মেলা, বাচুখাম্বা, তাজমহল উৎসব কোনোটিই নয়। উত্তরাখণ্ডের একটি মেলা হলো উত্তরায়ণী মেলা, উত্তরায়ণী মেলা। আচ্ছা, বাচুখাম্বাটা কোথাকার? বাচুখাম্বাটা হলো আমাদের তেলেঙ্গানা। বাচুখাম্বাটা হলো আমাদের তেলেঙ্গানার উৎসব। তেলেঙ্গানার একটি উৎসব হলো বাচুখাম্বা। তাজমহল উৎসব কোথাকার? তাজমহল উৎসব হলো আমাদের, বলো তাজমহল কোথাকার? তাজমহল হলো দিল্লির। তাজমহল উৎসব দেখা যায় হচ্ছে দিল্লিতে। দিল্লি, আগ্রা, আগ্রার তাজমহল, তাই এটা দিল্লিতে দেখতে পাই আমরা। নেক্সট, হিমাচল প্রদেশের একটি কৃষি উৎসবের নাম। হিমাচল প্রদেশে যখন কৃষি একটা উৎসব, আমাদের এখানে যেমন নবান্ন একটা কৃষি উৎসব, তেমন হিমাচল প্রদেশেরও কৃষি উৎসব কি? বহাগ, সোলাঙ্কি, কোনারক নাচ, সোনারপুর পশু উৎসব। পশু উৎসব কি হবে এটা? এটা হচ্ছে সোলাঙ্কি। সোলাঙ্কি হিমাচল প্রদেশের একটি উৎসব হচ্ছে সোলাঙ্কি। বহাগ কোথাকার? বহাগ হচ্ছে বহাগ বিহু, এটা হচ্ছে আসামের। বহাগ বিহু হলো আসামের একটি উৎসব। কোনারক নাচ উৎসব কোথাকার? কোনারক মন্দির আমরা দেখতে পাই কোথায়? কর্ণাটক। কোনারক নাচ উৎসব হচ্ছে আমাদের কর্ণাটকের একটি উৎসব। আর সোনারপুর পশু উৎসব মেলা কোথায় দেখা যায়? সোনারপুর পশু উৎসব মেলা দেখা যায় হচ্ছে আমাদের বলো, সোনারপুর পশু উৎসব মেলা দেখা যায় বিহার। এটা হচ্ছে বিহারের একটি উৎসব, সোনারপুর পশু উৎসব মেলা। ওকে, তারপরে কোশ্চেন আসি, আন্তর্জাতিক ঘুড়ি উৎসব কোথায় দেখা যায়? গুজরাট, মহা মহারাষ্ট্র, হরিয়ানা নাকি হিমাচল প্রদেশ? গুজরাট। আন্তর্জাতিক ঘুড়ি উৎসব মেলা দেখা যায় গুজরাটে। ওকে স্টুডেন্ট, আজকে আমাদের এই অবধি থাকলো। তাহলে আমরা অনেকগুলো উৎসবের নাম এখান থেকে জানতে পারলাম, পাশাপাশি অপশানে থাকা রাজ্যগুলোরও আমি তোমাদের উৎসবের নাম বলে দিয়েছি এবং অপশানে থাকা উৎসবগুলোরও আমি রাজ্যের নাম তোমাদের বলে দিয়েছি। তোমরা কিন্তু এগুলো অবশ্যই নোট করবে এবং প্রতিটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে। এগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট একটা টপিক। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও, যাতে তোমাদের মতোই অন্যান্য স্টুডেন্টরাও এটা দেখতে পায়, তাদের দেখার সুযোগ করে দিও এবং তোমরা একটা লাইক করে দিয়ে যেও। Okay, thank you student.